ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, যা সকলের কাছে ডাকসু নামেই পরিচিত, এখানকার নেতৃত্ব এবং তাদের কার্যক্রম বরাবরই এক নিবিড় কৌতূহলের জন্ম দিয়েছে। এই কৌতূহল শুধু ক্যাম্পাসের সীমানাতেই আবদ্ধ থাকে না, বরং সমগ্র জাতি চোখ রাখে এই শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিদের দিকে, তাদের প্রতিটি পদক্ষেপ বিশ্লেষণ করে ভবিষ্যৎ নেতৃত্বের সম্ভাবনার ক্যানভাসে। সম্প্রতি ডাকসুতে কোনো এক নতুন দিগন্ত উন্মোচন হয়েছে, যখন Sadiq Kayem ভিপি অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। আজকের আলোচনা সেই নতুন নেতৃত্বের প্রাথমিক অধ্যায়কে কেন্দ্র করে, বিশেষত তার নির্বাচিত হওয়ার পর প্রথম ১০ দিনের কার্যক্রমকে ঘিরে একটা সুনির্দিষ্ট প্রতিবেদনের গভীরে প্রবেশ করব। এই প্রতিবেদনটি যেন এক দর্পণে প্রতিফলিত করছে ডাকসুর ইতিহাসের এক ভিন্ন স্বাদের সূচনা, যা নিয়ে জল্পনা ও বিশ্লেষণের অন্ত নেই। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আমাদের হাতে সম্প্রতি যে প্রতিবেদনটি এসেছে তা কেবল ভিপি Sadiq Kayem এবং তার প্যানেলের প্রথম ১০ দিনের কাজের একটি নিছক তালিকা নয়, বরং এটি একটি গভীর চিত্র তুলে ধরেছে এক অদৃশ্য তুলনা বিচারের প্রেক্ষাপটে। প্রতিবেদনটি শুধু কাজের ফিরিস্তি দিয়ে ক্ষান্ত হয়নি, বরং এর পরতে পরতে লুকিয়ে আছে এক নীরব তুলনামূলক আলোচনা। বিশেষ করে এটি যেন অতীতের পাতা উল্টে আগের ভিপি নুরুল হক নূরের সময়ের কর্মকাণ্ডের সঙ্গে বর্তমান প্যানেলের তৎপরতাকে নিপুণভাবে মেলাতে চেয়েছে, যা এই প্রতিবেদনের মূল আকর্ষণকে আরও বাড়িয়ে তুলেছে। এই তুলনামূলক প্রেক্ষাপটে জন্ম দিয়েছে এক নতুন বিতর্কের, এক নতুন আলোচনার সূত্রপাত করেছে। তাহলে আমাদের আজকের লক্ষ্য মোটামুটি পরিষ্কার। আমরা এই প্রতিবেদনটির অভ্যন্তরে প্রবেশ করব, এর প্রতিটি স্তর উন্মোচন করে দেখব ঠিক কোন কোন বিষয়কে তারা সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। প্রতিবেদনের শব্দচয়নে, তথ্য উপস্থাপনের ভঙ্গিতে এবং প্রতিটি ঘটনার বর্ণনায় কী ধরনের বার্তা লুকায়িত আছে তা আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করব। কিভাবে প্রতিটি পদক্ষেপকে সুবিন্যস্তভাবে উপস্থাপন করা হয়েছে আর এই উপস্থাপনার আড়ালে প্রতিবেদনটি আসলে কি বলতে চাইছে, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা খুঁজব। এক ধরনের সাসপেন্স বা রহস্যের আবহে মোড়াই বিশ্লেষণ পাঠককে নিয়ে যাবে এক অজানা যাত্রায়, যেখানে উন্মোচিত হবে প্রথম ১০ দিনের কর্মযজ্ঞের নেপথ্য কাহিনী। চলুন এই প্রতিবেদনের মূল সুরটা একটু ধরার চেষ্টা করি, এর অন্তর্নিহিত বার্তাগুলো অনুধাবন করি। শুরুতেই এক বেশ জোরালো দাবি কানে আসে, যা প্রতিবেদনের প্রতিটি অক্ষরকে যেন এক ভিন্ন মাত্রা দিয়েছে। বলা হচ্ছে, নির্বাচিত হওয়ার মাত্র ১০ দিনের মধ্যেই ভিপি Sadiq Kayem এবং তার প্যানেল, যাদেরকে প্রতিবেদনটিতে ছাত্র Shibir সমর্থিত হিসেবে উল্লেখ করা হয়েছে, তারা নাকি বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু চোখে পড়ার মতো এবং অভাবনীয় পরিবর্তন এনে ফেলেছেন। এই দাবিটি এতটাই বিস্ময়কর যে তা প্রথমেই পাঠকের মনে একটা গভীর কৌতূহল জন্ম দেয়। এত অল্প সময়ে কি এমন যুগান্তকারী পরিবর্তন আনা সম্ভব? এই প্রশ্নই যেন এই প্রতিবেদনের মূল চালিকা শক্তি, যা পাঠককে এর গভীরে নিয়ে যেতে বাধ্য করে।
এমনকি এই প্রতিবেদনের ভাষ্যমতে এমন কথাও নাকি বলা হয়েছে যে এই অতি অল্প সময়ের মধ্যে কেউ কেউ তাকে ডাকসুর সর্বকালের সেরা ভিপি হিসেবেই আখ্যা দিচ্ছেন। এই মন্তব্যটি নিঃসন্দেহে চমকপ্রদ এবং একই সাথে বিতর্কের জন্ম দেওয়ার ক্ষমতা রাখে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় স্মরণে রাখা খুবই জরুরি। এই যে পর্যবেক্ষণ বা দাবিটি করা হচ্ছে, এটি সম্পূর্ণভাবে ওই নির্দিষ্ট প্রতিবেদনের নিজস্ব মতামত এবং বিশ্লেষণ। এটি কোনো প্রতিষ্ঠিত, সার্বজনীনভাবে গৃহীত বা সবার দ্বারা অনুমোদিত ধারণা নয়, বরং প্রতিবেদনটি বিষয়গুলোকে তার নিজস্ব দৃষ্টিকোণ থেকে যেভাবে দেখছে, তার ভাষ্য অনুযায়ী সেভাবেই ব্যাখ্যা করছে। আমরা ঠিক সেভাবেই এখানে তা তুলে ধরছি। এই সতর্কবাণী পাঠককে যেন এক পক্ষপাতহীন বিশ্লেষণের দিকে আহ্বান জানায়, যেখানে তথ্যের উৎস এবং তার প্রেক্ষাপট সবসময় ইম্পর্ট্যান্ট। এই সতর্কীকরণ আমাদের মূল আলোচনার অবিচ্ছেদ্য অংশ, যা প্রতিবেদনের বক্তব্যকে আরও স্পষ্ট করে তুলবে এবং একই সাথে পাঠককে একটি সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি বজায় রাখতে উৎসাহিত করে। একদম একদম ঠিক বলেছেন। প্রতিবেদনটির ভাষ্য যদি আমরা খুঁটিয়ে দেখি, তাহলে দেখা যায় যে কার্যক্রমের শুরুটা ছিল বেশ প্রতীকী, এক ধরনের জনসম্পর্কমূলক উদ্যোগের মোড়কে মোড়া, যেন প্রতিটি পদক্ষেপই ছিল ভবিষ্যৎ কর্মপরিকল্পনার এক নিপুণ পূর্বাভাস, যা শিক্ষার্থীদের মনস্তত্ত্বকে স্পর্শ করার একটা সূক্ষ্ম প্রচেষ্টা। প্রথমে তারা ৭১-এর শহীদ বুদ্ধিজীবীদের প্রতি গভীর শ্রদ্ধা জানাতে রায়েরবাজার স্মৃতিসৌধে যান, যেখানে তারা আন্তরিকভাবে দোয়া করেন। এই যাত্রা কেবল একটি প্রথাগত অনুষ্ঠান না, বরং এটি ছিল নবনির্বাচিত নেতৃত্বের পক্ষ থেকে দেশাত্মবোধ এবং জাতীয় চেতনার প্রতি তাদের অবিচল আনুগত্যের এক সুস্পষ্ট ঘোষণা। এ ধরনের পদক্ষেপগুলো প্রায়শই নতুন নেতৃত্বের শুরুতে দেখা যায়, যা তাদের ভাবমূর্তি গঠনে সহায়তা করে, তাদের একটি নির্দিষ্ট আদর্শিক কাঠামোর মধ্যে স্থাপন করে। এরপর তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহর সমাধিতেও শ্রদ্ধা নিবেদন করেন। এই কাজটিও প্রতীকী অর্থে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নবাব সলিমুল্লাহর প্রতি শ্রদ্ধা নিবেদন বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, ঐতিহ্য এবং তার জন্মলগ্ন থেকে এই প্রতিষ্ঠানের প্রতি নিহিত অবদানকে স্মরণের এক প্রয়াস। এটা যেন নবনির্বাচিত প্রতিনিধিদের পক্ষ থেকে অতীতের ভিত্তিকে সম্মান জানানোর একটা বার্তা। শুধু প্রতীকী নয়, মনে হচ্ছে নতুন নেতৃত্ব অভিজ্ঞদের পরামর্শ নেওয়ারও একটি সুদূর প্রসারী চেষ্টা চালিয়েছিল, যা তাদের কর্মপদ্ধতিকে আরও পরিশীলিত এবং কার্যকর করে তোলার ইঙ্গিত বহন করে। প্রতিবেদন যেমন স্পষ্টভাবে উল্লেখ করেছে, সাবেক DAKSু ভিপি নুরুল হক নূর এবং নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার মতো প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যক্তিদের সাথে দেখা করার কথা। এই সাক্ষাৎগুলো নিছকই একটা আনুষ্ঠানিকতা ছিল না, বরং এর গভীরে লুকিয়ে ছিল একটা নতুন প্রজন্মের নেতৃত্বের প্রজ্ঞা অন্বেষণের আকাঙ্ক্ষা। এই সাক্ষাৎকারগুলোর সুনির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনটি কি কোনো বিস্তারিত আলোকপাত করেছে, নাকি এর পেছনের কারণগুলো এখনও এক রহস্যের আবরণে মোড়া?
এই প্রশ্নটি স্বাভাবিকভাবেই উঠে আসে, কারণ রাজনৈতিক অঙ্গনে প্রতিটি সাক্ষাতেরই থাকে একটা নির্দিষ্ট উদ্দেশ্য এবং বার্তা। বিশেষ করে ডাকসুর মতো একটি গুরুত্বপূর্ণ ছাত্র সংগঠনের নেতৃত্ব যখন জাতীয় পর্যায়ে নেতাদের সঙ্গে দেখা করে, তখন সেই সাক্ষাৎ কেবল অভিজ্ঞদের সম্মান জানানোই হয় না, বরং এর মধ্য দিয়ে ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণ, ছাত্র আন্দোলনের গতিপথ এবং বৃহত্তর সামাজিক প্রেক্ষাপটে ডাকসুর ভূমিকা নিয়েও এক ধরনের বার্তা দেওয়া হয়। সরাসরি উদ্দেশ্য হয়তো প্রতিবেদনে স্পষ্ট করে লেখা নেই, যা এই সাক্ষাৎগুলোর পেছনের কারণকে খানিকটা রহস্যময় করে রেখেছে। কিন্তু প্রতিবেদন যেভাবে বিষয়গুলো একের পর এক সাজিয়েছে, তাতে মনে হয় এই সাক্ষাৎগুলোর পেছনে প্রধান উদ্দেশ্য ছিল অভিজ্ঞতা বিনিময় অথবা নিছকই একটি রাজনৈতিক সৌজন্যবোধের প্রদর্শন। এর পাশেই প্রতিবেদনটি একটি অত্যন্ত মানবিক উদ্যোগের উপর বেশ জোর দিয়েছে, যা Sadiq Kayem প্যানেলের প্রতি শিক্ষার্থীদের মনে এক গভীর সহানুভূতি তৈরি করেছে বলেও উল্লেখ করা হয়েছে। এই মানবিক পদক্ষেপটি যেন তাদের নেতৃত্বের একটা ভিন্ন দিকও উন্মোচন করেছে, যা শুধুমাত্র রাজনৈতিক কৌশল বা প্রাতিষ্ঠানিক কার্যাবলীর মধ্যেই সীমাবদ্ধ নয়। মানবিক উদ্যোগ আসলে কোনটা? এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই পাঠকের মনে জাগে, কারণ এমন একটি পরিস্থিতিতে একটি মানবিক উদ্যোগের কথা ফলাও করে প্রচার করাটাও নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। প্রতিবেদনের আলোকপাত অনুযায়ী এটা ছিল একটা মর্মান্তিক ঘটনার প্রতিক্রিয়া। নির্বাচনের সময় দায়িত্ব পালন করতে গিয়ে একজন সংবাদকর্মী তরিকুল শিবলি আকস্মিক মারা যান। তার অকাল প্রয়াণ পুরো ক্যাম্পাসে একটা শোকাবহ পরিবেশ তৈরি করে। তারা তরিকুল শিবলির শোকাহত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য একটি বিশেষ উদ্যোগ নেন। দুটি প্রধান দিক ছিল, প্রথমত পরিবারকে আর্থিক সহায়তা প্রদান এবং দ্বিতীয়ত তার সন্তানের পড়াশোনার সম্পূর্ণ দায়িত্ব নেওয়ার আশ্বাস। এই যে মানবিক পদক্ষেপ, এটা কেবল একটি প্রতিশ্রুতির মধ্যেই কিন্তু সীমাবদ্ধ ছিল না, বরং এটা ছিল নতুন নেতৃত্বের সামাজিক দায়বদ্ধতা এবং সহানুভূতিশীলতার একটা বাস্তব প্রমাণ। ও আচ্ছা, ২ লাখ টাকা আর্থিক সহায়তা আর সন্তানের পড়াশোনার দায়িত্ব নেওয়া, এটা তো নিঃসন্দেহে একটা অত্যন্ত বড় ব্যাপার। এমন একটি মানবিক পদক্ষেপ শিক্ষার্থীদের মধ্যে গভীর ইতিবাচক প্রতিক্রিয়া তৈরি করবে, সেটা বলাই বাহুল্য। প্রতিবেদন কি বলছে? শিক্ষার্থীদের মধ্যে প্রতিক্রিয়া কেমন ছিল? এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শিক্ষার্থীদের মনস্তত্ত্ব এবং তাদের অনুভূতি যে কোনো ছাত্র নেতৃত্বের জন্য অপরিহার্য। বেশ ইতিবাচক ব্যাপার। হ্যাঁ, প্রতিবেদন অনুসারে এই পদক্ষেপটা শিক্ষার্থীদের মধ্যে যেন একটা গভীর সহানুভূতির ঢেউ তৈরি করেছে। এটা শুধু একটা আর্থিক সহায়তা বা দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি ছিল না, বরং ছিল একটা নতুন নেতৃত্বের মানবিক দিকের এক উজ্জ্বল দৃষ্টান্ত। মনে করা হচ্ছে এই উদ্যোগ নতুন নেতৃত্বের একটি সংবেদনশীল এবং দায়িত্বশীল ভাবমূর্তি তুলে ধরেছে, যা তাদের প্রতি শিক্ষার্থীদের আস্থা আরও বাড়িয়ে দিয়েছে।
এগুলো তো গেল শুরুর দিকে কিছু তাৎক্ষণিক ও প্রতীকী কাজ, যা মূলত জনসম্পর্ক স্থাপন এবং একটি ইতিবাচক ভাবমূর্তি তৈরির উপর গুরুত্ব দিয়েছে। কিন্তু একটি ছাত্র সংসদকে কেবলমাত্র প্রতীকী কাজ দিয়ে তার কার্যকারিতা প্রমাণ করা তো সম্ভব না। এর জন্য প্রয়োজন হয় প্রাতিষ্ঠানিক কাঠামোকে সচল করা এবং নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা। এরপর প্রতিবেদনটি তার মনোযোগ কেন্দ্রীভূত করেছে ডাকসুর প্রাতিষ্ঠানিক কার্যক্রমের দিকে, যা যে কোনো নির্বাচনের প্যানেলের মূল দায়িত্বের মধ্যে একটি। এই অংশে প্রতিবেদনটি ডাকসুর প্রশাসনিক এবং নীতি নির্ধারণী পদক্ষেপগুলোর উপর আলোকপাত করেছে, যা Sadiq Kayem প্যানেলের প্রকৃত কর্মপদ্ধতির একটি চিত্র তুলে ধরে। এর মাধ্যমে আমরা দেখতে পাই কিভাবে নতুন নেতৃত্ব প্রতীকী শুরু থেকে প্রাতিষ্ঠানিক দায়িত্ব পালনের দিকে অগ্রসর হয়েছে। প্রাতিষ্ঠানিক কার্যক্রম মানে ফর্মাল কাজগুলো কিভাবে শুরু হলো, যেমন ডাকসুর কার্যনির্বাহী পরিষদের সভা বা এ ধরনের কিছু। এই প্রশ্নটি অত্যন্ত যৌক্তিক এবং গুরুত্বপূর্ণ। একটি নির্বাচিত প্যানেল তার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করার জন্য কিছু নির্দিষ্ট ধাপ অনুসরণ করে। এই ধাপগুলোই নির্ধারণ করে তাদের কার্যপরিধির কাঠামো এবং নীতি নির্ধারণের প্রক্রিয়া। হ্যাঁ, ঠিক তাই। প্রতিবেদন জানাচ্ছে, এই প্রতীকী এবং মানবিক উদ্যোগগুলোর পরই ডাকসুর কার্যনির্বাহী পরিষদের প্রথম সভাটি অনুষ্ঠিত হয়। এই সভাটি কেবল একটি আনুষ্ঠানিকতা ছিল না, বরং এটি ছিল নতুন নেতৃত্বের আনুষ্ঠানিক দায়িত্ব পালনের প্রথম ধাপ। এছাড়াও প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে যে ভিপি Sadiq Kayem নিজেই নাকি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে নির্বাচিত প্রতিনিধিদের সাথে বসে কর্মপদ্ধতি ঠিক করার চেষ্টা করেছেন। এই উদ্যোগটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি যে নেতৃত্ব কেবল কেন্দ্র থেকে সিদ্ধান্ত চাপিয়ে দিতে চায় না, বরং তৃণমূল পর্যায়ের দিকেও দৃষ্টিপাত করে, সেটাই প্রমাণ করে। আচ্ছা, প্রাতিষ্ঠানিক কাজের পাশাপাশি শিক্ষার্থীদের প্রতিদিনকার জীবনের সাথে সরাসরি যুক্ত এমন কোনো উদ্যোগের কথা কি প্রতিবেদনটা বলছে? হ্যাঁ, এই প্রশ্নটি অত্যন্ত প্রাসঙ্গিক, কারণ একজন ছাত্র জনতার মূল কাজ কেবল নীতি নির্ধারণী সভায় অংশগ্রহণ করা না, বরং শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনের সমস্যাগুলোকেও সমাধান করা, তাদের কল্যাণ নিশ্চিত করা। শিক্ষার্থীদের সবচেয়ে বেশি প্রভাবিত করে তাদের হলের পরিবেশ। হ্যাঁ, প্রতিবেদন অনুযায়ী হলের পরিবেশ উন্নয়নেও বেশ কিছু পদক্ষেপের কথা বলা হয়েছে, যা শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটি বেশ বড় দাবি কিন্তু করা হয়েছে যে প্রতিটি হলে নাকি শিক্ষার্থীবান্ধব পরিবেশ ফিরিয়ে আনা হয়েছে। এটি অত্যন্ত উচ্চাভিলাষী এবং তাৎপর্যপূর্ণ দাবি। তাহলে দেখা যাচ্ছে প্রথম ১০ দিনেই বেশ অনেকগুলো উদ্যোগের একটা তালিকা প্রতিবেদনটিতে উঠে এসেছে।